এবার মাদক সম্পৃক্ততায় দেশের শীর্ষস্থানীয় কয়েকজন অভিনেত্রী ও মডেল কন্যা ফেঁসে যাচ্ছেন। বর্তমানে দেশের সবুজ অঙ্গনে যাদের জনপ্রিয়তা তুঙ্গে, অসংখ্য ফ্যান ফলোয়ার তাদের। নাটকের পরিচালক প্রযোজকদের কাছে তাদের কদরও বেশ ভালো। ছোট পর্দার সেই সুন্দরী অভিনেত্রীরাই কিনা মাদকের ভয়ানক নেশায় আসক্ত, নিয়মিত অর্ডার করেন নানা ধরনের মাদক। দেশের বেশ কিছু সংবাদ মাধ্যমে এমন প্রতিবেদন উঠে এসেছে। এদের মধ্যে সাফা কবির এবং মুমতাহিনা চৌধুরী ওরফে টয়ের বিরুদ্ধে মাদক সম্পৃক্ততার অকাট্য প্রমাণ পাওয়া যায়। এছাড়া নাট্যাঙ্গনের আরেক জনপ্রিয় মুখ তানজিন তিশা এবং সঙ্গীত শিল্পী সুনিধি নায়কের মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ে এ বিষয়ে প্রতিবেদন পাঠানো হয়েছে। সম্প্রতি এক মাদক কারবারির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এমনই বিস্ফোরক তথ্য পেয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। যে গ্রুপে শুধু সাফা, টয়া, তিশাদের মতো জনপ্রিয় অভিনেত্রীরাই নয়, নিয়মিত মাদকের অর্ডার করেন সুনিধি নায়েক নামে কলকাতার একজন গায়িকাও। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার প্রসঙ্গে মামলার তদন্ত কর্মকর্তা নারকোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন গণমাধ্যমকে বলেন, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে কয়েকজন প্রথম সারির অভিনেত্রী এবং মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ এসেছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরও জানানো হয়, দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার নেয়ার প্রমাণ পাওয়া যায়। পরে নম্বরগুলো যাচাইয়ের জন্য phone number registration record check করা হয়। এতে দেখা যায় সংশ্লিষ্ট নম্বরগুলো সাফা কবির এবং টয়ার নামে রেজিস্ট্রেশনকৃত। তবে তানজিন তিশার নম্বরটি রেজিস্ট্রেশন রয়েছে তার মা উম্মে সালমান নামে। যদিও এখন পর্যন্ত মাদকের নাম জড়ানো তিন অভিনেত্রী সাফা, টয়া এবং তিশাদের কেউই মুখ খোলেননি। Misbah Rahman, Mohona digital.